আজকে তুমি খুব সুন্দর ড্রেস পরেছো এবং আজকে সারাদিন নাকি তোমার বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিতে হবে, বিভিন্ন ভক্তের সাথে মিট করতে হবে, সারা দিন জুড়ে প্রোগ্রাম। এই যে আজকের একটা বিশেষ দিনকে তুমি এখনো বিশেষভাবে পালন করছো এবং আফটার করোনা লাইফ যখন স্বাভাবিক হতে যাচ্ছে, একটা উৎসবের দিন যে দুই বছর পর উৎসব হয়ে ফিরে আসলো, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমার আসলে উৎসবটা শুরু হয়েছে গতকালকে থেকে। গতকালকে আমার অপু বিশ্বাস ফ্যান ফলোয়ার, অপু বিশ্বাস মানে এ টিভি অর্থাৎ অপু বিশ্বাস টিম, ওরা উত্তরের একটা রেস্টুরেন্টে অনেক বড় আয়োজনে আমার একটা বার্থডে সেলিব্রেট করেছে। এটা আমি আমার ফেসবুকে একটু লাইভও করেছি ছোট করে, কারণ ওরা আমারই ছোট ভাই ব্রাদার, আমাকে এত ভালোবাসে, ওদেরকে জাস্ট আমি উৎসাহিত করেছি। আর আসলে জন্মদিন আমি ব্যক্তিগতভাবে কিন্তু কখনোই আয়োজন করি না, কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে বা বাসায় বা আত্মীয় স্বজন। বেসিক্যালি এই আয়োজনগুলো হয় ভালোবাসা থেকে। আজকে যেমন আমি চ্যানেল আইতে এসেছি তোমাদের মাঝে, তোমাদের এসে আমাকে কেক কাটা বা ফুল দেয়া, এটা তোমরা করেছো, আমি করিনি। বিভিন্ন জায়গায় চ্যানেল থেকে শুরু করে বা মিডিয়া বা পার্সোনালিটি যারা, তারা নিজে থেকে করছে। ইভেন দো আমার আমি জিম করি, সেখানেও তারা বড় আয়োজন করেছে, আমি নিজেও জানি না, আমি কিচ্ছু বলিও নি। ইভেন দো আমার কাছে মনে হয়েছে যে ফোনটা অফ করে রাখি, পরে ভাবছি যে না, অনেক আশা করে অনেকে ফোন দিবে, এস এম এস পাঠাবে, সেটা রিপ্লাই করার দায়িত্বটা আমার। আমি ব্যক্তিগতভাবে কখনোই আয়োজন করি না, ভালোবাসা থেকে আয়োজনগুলো সৃষ্টি হয়, আমি এনজয় করি, আর অনেক ভালো লাগছে করোনার পর।
অপু বিশ্বাস মিডিয়াতে কাজ করছে, কোটি টাকার কাবিন ছবি যদি আমি তোমার মেইন স্ট্রিমের ছবির প্রথম বলি, যদি এর আগে তোমার বিচ্ছিন্ন কাজ ছিল, তো আজকে তো সেটা প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেছে। আমি একটা জিনিস খুব গভীরভাবে খেয়াল করেছি, তেরো চোদ্দ বছর ক্যারিয়ারে তুমি সুপার ডুপার হিট ছবি যখন একের পর এক দিয়েছো, তুমি শাকিব খান জুটি, এরপর বিভিন্ন ঘটনার পর তুমি যখন আবারও কাজ শুরু করেছো, তোমার দর্শক কিন্তু কমেনি। ডিজিটাল মিডিয়াতে, ইউটিউবে, যে কোনো জায়গায় তোমার কন্টেন্ট, তোমার উপস্থিতি, তোমার প্রতি ভক্তদের একটা আলাদা টান, এটা এখন পর্যন্ত আছে। এটা কি জাস্ট মানে গডের ব্লেসিংস, নাকি তোমার কোনো এক্সট্রা কোয়ালিটিও এখানে আছে বলে মনে করো?
ফার্স্ট অফ অল অবশ্যই গডের ব্লেসিং, ফার্স্ট অফ অল এটার বাইরে তো কোনো মানুষই চলতে পারে না। আর সেকেন্ড কথা হচ্ছে আমি আমার কাজের প্রতি অনেক বেশি ফেয়ার এবং আমি অনেক বেশি ট্রুলি মুভমেন্ট করি। আমার যদি কোনো কাজ করতে হয় আমি কখনোই ন্যাকামো করি না প্রযোজক, পরিচালক বা আমার কো আর্টিস্টদের সাথে। আমি যদি খুব প্রবলেমে থাকি সেটাও শেয়ার করি। আর আমি সবসময় আমি যে কাজের সাথে ইনভলভ থাকি সেই কাজটা আমি নিজের
ফাইন।
পরীক্ষিত আমার জুটি, I am fine, এদেরকে ভালো লাগে, দর্শক দেখতে পছন্দ করে, এদের প্রতি তখন ঝোঁকটা বেশি থাকে।
সত্যি
এটা আসলে তুমি চাইলেও বা অপু চাইলেও বা কোনো কিছু হলেও এটা চেঞ্জ করতে পারবে না।
যেহেতু এই জনপ্রিয়তার কথাই চলছে, আপনাদের জুটির দশম বছর চলছে, তো এই যে একসাথে শুটিং, ডাবিং, মিটিং সবকিছু একই সাথে চলছে, কখনো কি মনে হয় বাস্তবে তোমার জন্য মরতে পারি
ও মা,
করেছি এই সিনেমা, এটা ভালো একটা নাম, আমি হ্যাঁ
নাকি?
ও হ্যাঁ করেছি তো সিনেমা,
করেছি তো, হ্যাঁ তোমার জন্য মরতে পারি।
আচ্ছা ওটা তো
super duper hit cinema,
even ওইটা না মনে প্রাণে আছো তুমি, এটাও করেছি।
আচ্ছা, তো মানে একদমই না করে দিচ্ছেন বিষয়টি।
একদম সুপার ডুপার ফ্লপ সিনেমা।
সাকিবকে ডিরেক্টলি না করে দিল, শুনতে পেলাম।
না, একটা তো একটা ফ্রেন্ডশিপ কাজ করে, ফাইন, একটা ফ্রেন্ডশিপ একটা
সবকিছুর ঊর্ধ্বে ফ্রেন্ডশিপটাই বড়।
হ্যাঁ ডেফিনেটলি।
ক্রিয়েট করে যে ফাইন।
অপু, আপনার জন্য একটি ক্লিপ রয়েছে, চলুন দেখে নেই। এই স্টেটমেন্টের সাথে এগ্রি করবেন যে আপনাদের দুজনের বিয়ে হওয়ার সম্ভাবনা একদমই নেই?
হ্যাঁ আরো আর কত, অনেক বিয়ে করে ফেলছি, আর না।
ও
আচ্ছা, শাকিব খান কিন্তু আমাদেরকে কথা দিয়েছেন যে দু বছর পরে আপনি বিয়ে করছেন।
আসলেও তাই,
ও তাই নাকি?
হ্যাঁ, ওখানেই আমাদের গত আয়োজনেই আমরা
দু বছর পর করবো
ও
সেটা পেয়েছি। তো আপনি কবে বিয়ে করবেন অপু?
আমি তো পাঁচ থেকে সাত বছর পরে। হ্যাঁ একদম, হ্যাঁ
একদম পাঁচ থেকে সাত বছর। তার মানে আপনার বিয়েটা খাওয়ার পরে উনি বিয়েতে বসবেন, বিয়ের পিঁড়িতে।
হ্যাঁ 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 বিয়েতে আনন্দ করব, আমরা ডালা নিয়ে যাবো।
না, দু বছর পরে করবো, মানে এই বছরটা।